একটা শক্তিশালী সৌরঝড় পৃথিবীর দিকে ধেয়ে আসছে, যা কয়েক সেকেন্ডের মধ্যেই ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে। এই ঝড়ের কারণে বিশ্বব্যাপী ইন্টারনেট পরিষেবা বিপর্যস্ত হতে পারে। বিজ্ঞানীরা সতর্ক করে দিয়েছেন যে এই সৌরঝড় আগুনের ঝাপটা ছড়িয়ে দিতে পারে এবং তা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে ভয়াবহ বিপর্যয়ের সৃষ্টি করতে পারে। দু হাজার পঁচিশ সালের সম্ভাব্য মহাবিপদ। বিজ্ঞানীরা বলছেন, সূর্যের চক্রের কারণে প্রতি বছরই এক বা দুইটি সৌরঝড় পৃথিবীর দিকে ধেয়ে আসে। তবে দু হাজার পঁচিশ সালে একটি ভয়ঙ্কর সৌরঝড় আঘাত হানতে পারে, যা আমাদের ডিজিটাল অবকাঠামো ও আধুনিক যোগাযোগ ব্যবস্থাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। সৌরঝড়ের সম্ভাব্য প্রভাব। বিশেষজ্ঞদের মতে এই ধরনের সৌরঝড় পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করলে বৈদ্যুতিক গ্রিড, স্যাটেলাইট যোগাযোগ, জিপিএস নেভিগেশন এবং মোবাইল নেটওয়ার্ক ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এমনকি এর ফলে উত্তর ও দক্ষিণ মেরুতেও অরোরা দেখা যেতে পারে, যা সাধারণত চরম সৌরঝড়ের ফলেই ঘটে থাকে। বিজ্ঞানীদের পর্যবেক্ষণ। বিজ্ঞানী বলছেন, সূর্য থেকে প্রতিনিয়ত আগুনের ঝাপটা নির্গত হয় এবং এটি সৌরঝড়ের একটি স্বাভাবিক প্রক্রিয়া। তবে বর্তমান সৌরচক্র তার সর্বোচ্চ অবস্থায় পৌঁছাতে চলেছে, যা দু হাজার পঁচিশ সালে ভয়ঙ্কর রূপ নিতে পারে। প্রতিরোধমূলক ব্যবস্থা। বিশ্বের বিভিন্ন গবেষণা সংস্থা ও মহাকাশ বিজ্ঞানীরা এই মহাবিপদ এড়ানোর জন্য সচেষ্ট রয়েছেন। তবে এখনো পর্যন্ত এ ধরনের সৌরঝড় থেকে পৃথিবীকে সম্পূর্ণরূপে রক্ষা করার কোনো কার্যকর উপায় এখনো আবিষ্কৃত হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, সরকার ও প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলো রক্ষা করতে উন্নত প্রযুক্তির ব্যবহার, বিকল্প যোগাযোগ ব্যবস্থা তৈরি করা এবং বৈদ্যুতিক গ্রিড সুরক্ষিত করার ব্যবস্থা নিতে হবে। সাধারণ মানুষের জন্য কিছু সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। সৌরঝড় চলাকালীন গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক ডিভাইস বন্ধ রাখা, জরুরি তথ্য সংরক্ষণ করা এবং নিরাপদ স্থানে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। সৌরঝড়ের কারণে সৃষ্ট সম্ভাব্য বিপদ থেকে রক্ষা পেতে আমাদের সবারই প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনার পরিচিতদের মধ্যে ভাগ করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।